পৃথিবীর বেশিরভাগ দেশে রাস্তায় বাস মানে শান্তশিষ্ট একটা পরিবহন ব্যবস্থা, কিন্তু বাংলাদেশে বাস মানে কি জানেন? এটা হচ্ছে চাকার ওপর চলা ট্যাঙ্ক। এখানে বাস চালানো মানে যুদ্ধ করা, আর যাত্রী তোলা মানে দখলদারিত্ব। এখানে নতুন ঝকঝকে একটা বাস দেখলেই পুরনো ড্রাইভাররা মুচকে এসে বলেন, দেখি আর কয়দিন লাগে ওর গায়ে যুদ্ধের দাগ পড়তে। কারণ এদেশে বাস যদি দুই চারটা দাগ না খায়, ধাক্কা না খায়, তাহলে সেটার পাইলট ড্রাইভারের কাতারেই পড়েন না। এখানে অভিজ্ঞতা মাপা হয় গায়ে কতগুলো আঁচড় আছে সেটা দিয়ে। যত বেশি দাগ, ড্রাইভারের তত বেশি অভিজ্ঞতা। প্রতিটি দাগের পেছনে আছে এক একটা কাহিনী। কোনোটা মহাখালীর মোড়ে কে কার আগে ঘুরবে সে লড়াইয়ের স্মৃতি, আবার কোনোটা মালিবাগের সিগন্যালে মিলিমিটার ব্যবধানে প্রতিদ্বন্দ্বীকে হারানোর গৌরব চিহ্ন। ড্রাইভাররা ভাবে এক একটা দাগ মানে এক একটা মেডেল, আর সেই মেডেলের সংখ্যা যত বেশি, ড্রাইভারের অভিজ্ঞতাও তত বেশি। এখানে প্রতিযোগিতা চলে সব সময়, কে কার আগে যাবে, কে কার আগে যাত্রী তুলবে। এই যুদ্ধে তাদের সবচেয়ে বড় অস্ত্র হলো ঘষা দেওয়া। দুইটা বাসের মাঝখানে যখন এক সুতাও ফাঁক থাকে না, তখন তারা মনে করে এই তো আমার প্রমাণ করার সময়। আর তখনই শোনা যায় এক অদ্ভুত শব্দ, যেটাকে সাধারণ মানুষ দুর্ঘটনা ভাবে, কিন্তু বাস ড্রাইভারদের কাছে ওটাই তাদের গৌরব চিহ্ন। এই যুদ্ধে দ্বিতীয় প্রধান চরিত্র হলো বাসের হেল্পার। দরজায় ঝুলে থাকা অবস্থায় তার আওয়াজে মনে হয় যেন সেনাপতি সৈন্যদের নির্দেশ দিচ্ছে, ডাইনে চাপান ওস্তাদ, সামনে খালি আছে ঢুকাইয়া দেন, বামে ফাঁকা চাপ দেন। তাদের কণ্ঠস্বর এতই শক্তিশালী যে মনে হয় মাইক ছাড়াই পুরো রাস্তাকে কাঁপিয়ে দিতে পারে। আর ড্রাইভার হেল্পারের বোঝাপড়াটা এত নিখুঁত যে মনে হবে তারা দুজন টেলিপ্যাথি দিয়ে কথা বলে। ড্রাইভার চোখ বন্ধ করলেও হেল্পারের ইশারায় বাস এমন সরু গলি দিয়ে চালিয়ে দিতে পারে যেখানে পদার্থবিজ্ঞানের সূত্র লজ্জায় পড়ে যায়। এবার আসা যাক যাত্রীদের কথায়। লোকাল বাসে ওঠা মানে রোলার কোস্টারে চড়া, তবে এখানে কোনো সিট বেল্ট নেই। বোনাস হিসেবে আছে অজানা সুগন্ধি আর পায়ের নিচের মেঝে কাঁপা। এক একটা ব্রেক কষলে নিউটনের প্রথম সূত্র হাতে কলমে শিখে ফেলবেন। আপনি বসেছিলেন সামনের সিটে, ব্রেকের ধাক্কায় উড়ে গিয়ে পড়লেন পেছনের সিটে। সাথে পরিচয় হলো এক অচেনা যাত্রীর সাথে। আর কোচ বাস, ওটা তো রকেট। রাস্তায় উঠলে মনে হবে কক্ষপথে ছুটে চলেছেন। একটা ব্রেক দিলে গলা থেকে অর্ধেক আত্মা বেরিয়ে আসবে, বাকি অর্ধেক ধরে রাখবে হাতল। যাত্রীরা তাই ধীরে ধীরে শিখে গেছে বাসে ওঠা মানে বানরের মতো ঝুলে থাকা। তারা মনে মনে শুধু প্রার্থনা করেন, হে আল্লাহ, যেন নিরাপদে বাড়ি পৌঁছাতে পারি। এখন বলি ট্রাফিক আইন নিয়ে। বাস ড্রাইভারদের কাছে আইন মানা মানে দুর্বলতা। তারা মানে একটাই আইন, জোর যার রাস্তা তার। লেন মানা ওটা তো অভিধানে নেই। তাদের কাছে লেন শুধু সাজসজ্জার জন্য আঁকা। এখানে হর্ন বাজানো একটা আর্ট। ছোট হর্ন মানে সাইড দে, লম্বা হর্ন মানে রাস্তা ছাড়, আর একটানা হর্ন মানে হলো আজ হয় তোর একদিন, না হয় আমার। এদেশের বাস সংস্কৃতি এখন এমন এক জায়গায় পৌঁছেছে যে বিদেশিরা পর্যন্ত ভিডিও বানায়, শিরোনাম দেয় "The most dangerous bus ride in the world." তাদের মুখে ভয়, শরীরে ঘাম, কিন্তু ভিউ হয় মিলিয়ন মিলিয়ন। বাংলাদেশের বাস তাদের জন্য ট্যুরিস্ট অ্যাট্রাকশন হয়ে গেছে। যাত্রীদের জন্য কিন্তু ব্যাপারটা অন্যরকম। তারা জানেন বাস থেকে সুস্থভাবে নেমে আসা মানে জীবনের বড় একটা অর্জন। অনেকেই বাস থেকে নামার পর খোদার দরবারে শুকরিয়া আদায় করেন। তাহলে বুঝতেই পারছেন, এদেশের বাস শুধু পরিবহন নয়, এটা একটা অভিজ্ঞতা, একটা যুদ্ধ। সঙ্গীত, রোলার কোস্টার, রকেট সব একসাথে। আর যারা এখনো বাংলাদেশের বাসে ওঠেননি, আপনারা যদি কখনো বাংলাদেশে আসেন, একবার লোকাল বাসে উঠবেনই, কারণ তখন আপনি বুঝবেন কেন এখানে বাসকে শুধু গাড়ি না, বরং যুদ্ধযান বলা হয়। Welcome to Bangladesh বাস যুদ্ধ।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।